হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো আর আমি আছি ভালো। তো আমার এই ইউটিউব চ্যানেল মৌসুমি গুড লাইফে তোমাদেরকে জানাচ্ছি welcome. তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কিভাবে ঘরের মানে রান্নাঘরের দুটো জিনিস দিয়ে ব্যবহার করে তোমরা ফেস ওয়াশ বাড়িতেই তৈরি করতে পারবে। তো খুবই একটা ভালো জিনিস দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারবে। আর ঘরের বা ন্যাচারাল কোনো জিনিস দিয়ে যদি স্কিনটাকে কেয়ার করো না, একটু টাইম লাগে। তো তোমাদেরকে রেগুলার ইউজ করতে হবে যে আজকে একটু স্কিনের যত্ন করলে বাড়ির জিনিস দিয়েই, আবার অনেক দিন পরে ভুলে গেলে এরকম করলে কিন্তু হবে না। তো একটু দেখবে প্রবলেম হয় <laughs> বাড়ির জিনিসগুলো দিয়ে না। আর যেটা রেডিমেড আমরা প্রোডাক্ট কিনে আনি বাজার থেকে, খুব সুবিধা হয়, এই হাতে নিলাম বাস ইউজ করলাম হয়ে গেল। কিন্তু সেটা মারাত্মক ক্ষতি করছে আমাদের স্কিনের, আমরা এখন বুঝতে পারছি না, যত দিন যাবে তত মানে আমরা বুঝতে পারবো। তো যাই হোক, এখন থেকে যত দূরে থাকবো এগুলোর থেকে ততই ভালো। আর হলো তোমাদেরকে দেখাবো, আর শুধু মানে ফেস ওয়াশটাই বানানো দেখাবো না, কেমন করে আমি ইউজ করি সেটাও দেখাবো। আর ফেস ওয়াশটাকে কীভাবে ফেস প্যাক হিসাবে মুখে মানে ইউজ করতে পারবো, লাগাবো সেটাও দেখাবো। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, থেকো আমার সঙ্গে। তো চলো প্রথমে বানিয়ে নিই ফেস ওয়াশ।
চলো ফেস ওয়াশটা বানিয়ে নিই। তো প্রথম দেখো এখানে আমি দু ধরনের ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল। তো আমি এক সপ্তাহ আমার চলে যাবে ওই হিসাবেই বানাবো। আর দেখো ডালটাকে কিন্তু আমি জল দিয়ে ধুইনি, শুকনো একটু পরিষ্কার করে নিয়েছি। তো মিক্সার বোর্ডে দেখো এর একটা পাউডার বানিয়ে নেব। পাউডার বানিয়ে নিয়েছি, পাউডারটা দেখো একদম মিহি হতে হবে, দানা দানা থাকলে হবে না কিন্তু। তো দেখো ফেস ওয়াশ আমার তৈরি হয়ে গেছে, একটা কৌটোর মধ্যে আমি ভরে রেখে দিয়েছি। এটাকে ফ্রিজে রাখতে হবে না, এমনি রাখলেই হবে, খারাপ হবে না। তো দেখো কিভাবে ইউজ করবে তোমরা। যখনই মুখ ধোবে, যত টাইমে সারাদিনে মুখ ধো, একটু হাতের মধ্যেও নিয়ে নিতে পারো বা এরকম বাটির মধ্যে নিয়ে নিতে পারো। তো আমি তোমাদেরকে দেখাবো বলে বাটির মধ্যে নিয়েছি, তোমরা হাতে নিয়ে অল্প জল দিয়ে গুলে মুখটাকে ভালো করে ধুয়ে নিতে পারো। তো আমি বাটিতে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অল্পটুকু জল দিয়ে দেবো। তো অল্প জল দিলেই হয়ে যাবে, সুন্দর গুলে যাবে জিনিসটা। তো দেখো এই দেখো গুলে নিচ্ছি। তারপর এটাকে আমি ফেস ওয়াশ হিসাবে ইউজ করব। তো খুব ভালো দেখো কেমন করে আমি লাগিয়ে, যেমন ফেস ওয়াশ দিয়ে মুখ ধো তেমনই ধুবে, আলাদা কোনো কিছুই না। তো একটু শুকনো হয়ে গেছিলো, তো আর একটু জল দিয়ে নিয়েছি। তো খুব ভালো দেখবে মুখটাকে তো ক্লিন করবে, আর তো যখন ইউজ করবে তোমরা আস্তে আস্তে রেজাল্ট পাবেই। তো ওই দেখো হয়ে গেল। তো আমি এখন মুখটাকে ধুয়ে চলে আসব। আর দেখো কেমন করে একটু মুখের যত্ন করলে নিজেরই ভালো, প্রমাণটা তোমরা নিজেই দেখতে পারবে। তো দেখো মুখটা ধুয়ে চলে আসছে। এখন সেই যে ফেস ওয়াশের যে পাউডারটা সেটা দিয়ে ফেস প্যাক কেমন করে বানাবো, এই দেখো বানিয়ে নিয়েছি। কেমন করে বানিয়েছি সেটা তোমরা প্রথমে দেখে নাও। তো দেখো ফেস প্যাক বানানোর জন্য নিয়েছি দুধ, মধু, কলা আর ওই পাউডারটা নিয়ে নিলাম, দু ধরনের ডালের পাউডার। তো দেখো একটুখানি কলা এখানে আমি নিয়ে নিয়েছি, এতটুকুই যথেষ্ট মুখের জন্য। তারপর দেখো এই ডালের যে পাউডারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম অল্পটুকু। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো মধু, তারপর দুধ দিয়ে দেবো। তো তোমরা দুধ না চাইলে জলও ইউজ করতে পারো। তো দেখো এই দেখো মিলিয়ে নিচ্ছি ভালো করে। তো তৈরি হয়ে গেল ফেস প্যাকটা। এখন এটাকে আমি মুখে অ্যাপ্লাই করে নেব। তো তোমাদের কাছে যদি কিছু না থাকে, সবসময় থাকবে যে কোনো কথা না, তাহলে তোমরা শুধু এই ডালের পাউডারটাকে জল দিয়ে মিশিয়ে মুখের মধ্যে লাগিয়ে নাও, বা মধু থাকলে মধুটা দেবে, কারণ শীতের দিনে স্কিন দেখবে মুখটা খুব টানে। আমার তো খুবই ড্রাই মুখ, এত টানে কি বলবো তোমাদেরকে। তখন এই মধুটা লাগালে এই মানে মুখটা যে টানা ভাবটা সেটা চলে যাবে, মুখটা খুব ভালো ময়শ্চারাইজ করে। তো দেখো কেমন করে আমি চামচ দিয়ে লাগিয়ে নিচ্ছি, হাত দিয়েও সুন্দর করে লাগিয়ে নিতে পারবে, তো আমি চামচ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা লাগাবার পর পনেরো মিনিট রেখে দেবো মুখের মধ্যে, তারপর মুখটা ধুয়ে নেব। তোমরা চাইলে এই ডালের যে পাউডারটা দেখিয়েছি সেটা হাতে পায়েও চান করার আগে লাগিয়ে নিতে পারো। তো কিছুক্ষণ রেখে তারপর চান করে নাও। তো দেখো লাগানো হয়ে গেছে। এখন যাই পনেরো মিনিট পরে আবার মুখ টুক ধুয়ে তোমাদের সামনে আসবো।
তো মুখ ধুয়ে চলে আসছে, আর দেখো দেখছো কিচ্ছু লাগাইনি মুখে, দেখো একদম ক্লিন, কোনো দাগ টাগ কিচ্ছু পাবে না। তো বারবার বলছি একদিন বা আজকে একদিনে করলে তারপর ছেড়ে দিলে এরকম করলে হবে না, একদম ইজি। দেখো আমরা হাউস ওয়াইফরা যারা আছি বা মেয়েরা যারা আছি অনেক কাজ করি আমরা, তো এত এত কাজের মধ্যে নিজের জন্য পাঁচ মিনিট বের করা কোনো বড় ব্যাপার নয়। তো তোমরাও চাইলে পাঁচ মিনিট বের করতে পারবে নিজের জন্য। তো এরকম করে ফেস ওয়াশটা বানিয়ে রেখে দেবে, আর হলো যখনই মুখ ধুবে সেটা দিয়ে মুখ ধুয়েও। আর হলো যে ফেস প্যাকটা দেখিয়েছি সেটা সপ্তাহে একদিন না, সপ্তাহে তিন দিন ইউজ করো তোমরা, তিন দিন লাগাও। আর বলে দিয়েছি কি কি দেবে, হ্যাঁ কেমন করে লাগাবে, তো প্রমাণ তোমরা নিজেই দেখতে পাচ্ছ আমার মুখটা দেখেই। তো আমি কিন্তু মানে প্রায়ই শুধু এটা না অনেক কিছু মুখে ট্রাই করতে থাকি, লাগাতে থাকি। তো যাই হোক এখানে এন্ড করছি। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করবে, লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি ফুল ভিডিও দেখেই কিন্তু সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য বাই।